রান্না পুজো গ্রাম বাংলার অত্যন্ত প্রাচীন এক প্রথা। ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়া, মানে ভাদ্র মাসে সংক্রান্তিতে রান্না হয় আর আশ্বিন মাসে সেটা খাওয়া হয়। ভাদ্র মাসে সংক্রান্তির দিনে ঘরবাড়ি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে মা মনসার উদ্দেশ্যে ভোগ রান্না করা হয় আর আশ্বিনের সকালে সেটা পান্তা হিসেবে খাওয়া হয়। এই প্রথা অরন্ধন নামেও পরিচিত। এই পূজা শুধুমাত্র দেবীর প্রতিমা বা ঘটের পুজো নয়, ঘরের উনুনটিকেও মাতৃরূপে পুজো করা হয়। নমস্কার সবাইকে, আমি মৌমিতা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার বাড়িতে রান্না পুজো তোড়জোড় অলরেডি শুরু হয়ে গিয়েছে। যাদের বাড়িতে রান্না পুজো আছে তারা জানো কি পরিমাণ চূড়ান্ত ব্যস্ততা আর পরিশ্রম খাটাখাটনি চলে এই কটা দিনে। এই দিনটা আসার আগে থাকতে ঘরবাড়ি সমস্ত পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা এবং রান্নাঘরের সমস্ত বাসন পরিষ্কার করে তবেই এই রান্না পুজোয় হাত দেওয়া যায়। সুতরাং সকাল থেকেই সেই কাজে ব্যস্ত ছিলাম। আর যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা ছেলে আছে, তো তাকে সামলে সব কিছু করে উঠতে উঠতে মোটামুটি দুটো পৌনে দুটো বেজে গেছিলো। তো কোনো রকমে তাকে জোর করে ঘুম পাড়িয়েছি। যেহেতু আজকে প্রচুর তোড়জোড় বাড়িতে হই হুল্লোড় চলছে, তাই কোনো মতেই সে ঘুমোবে না। কিন্তু না যদি ঘুমায় আমার পক্ষে কোনো কাজ করাও সম্ভব নয়, তাই তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন পৌনে তিনটে কি তিনটে মতো বাজে। তো মা ওদিকে অলরেডি কাটাকুটি করা শুরু করে দিয়েছে। আমিও ধোয়া কাচা জামা কাপড় পরে চলে এলাম মার সাথে হাতে হাত লাগাতে। যেহেতু আমাদের প্রচুর রান্না আর সঙ্গে পিঠে পায়েস এসবও রয়েছে, তাই আমাদের অনেকটা রাত হয়ে যায়। তো দুপুর দুপুর কাটাকুটিটা অন্তত শুরু না করে দিলে আমাদের বাড়িতে হয় না।
কাটো কাটো কাটো, হয়ে গেছে।
এদিকে গোটা একটা কুমড়ো কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা, আমি তো হেসেই খুন, সাথে আমার শাশুড়িও তাই। তো দুজন মিলে দুটো বঁটি নিয়ে কাটাকুটি শুরু করে দিয়েছিলাম যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ সমস্ত জোগাড় জানতে সমস্ত কাটাকুটি আমাদের হয়ে গেছে।
কুমড়ো রে।
আমি এখন কলাগুলো নিয়ে বসেছি, কারণ কলার বড়া সবার আগে হয় আমাদের। কলার বড়া শুরু না করলে কোনো রান্না শুরু করা যায় না। ওই আরেকজন ঘুম থেকে উঠে গেছে। অন্যান্য দিন দুপুরবেলা ঘুমালে বিকেলের মধ্যে কিছুতেই উঠতে চায় না, জোর করে ডেকে টেনে টেনে তুলতে হয়। আর আজকে দেখো বিকেল চারটে তখনও হয়নি বোধহয়, তার মধ্যেই উঠে বসে আছে। আসল কথা তো ও ঘুমাতেই চাইছিল না, কারণ ও জানে আজকে অনেক কিছু হবে বাড়িতে। ছোট থেকেই দেখছে বাড়িতে রান্না পুজো হচ্ছে, কী ব্যাপার কী বৃত্তান্ত ওটা হয়তো বোঝে না, কিন্তু এবার ওর খুব ইচ্ছা আমাদের সাথে সারা রাত ধরে রান্না করবে। এবছর আমাদের তিন কেজি গুড় আনা হয়েছে। গুড় দিয়ে আমাদের অনেক কিছুই হয়, যেমন প্রথমেই তো কলার বড়া।
এরপর হবে নারকোলের পিঠে, ওটাও গুড় দিয়ে নারকোল দিয়েই হয়, আর তার সাথে হয় গুড় পিঠে। তিন রকম পিঠে হয় আমাদের, আর সমস্তটাই ভাজা পিঠে। কলার বড়ার ব্যাটারটা আগে রেডি করে নিচ্ছি, কারণ প্রথমেই খোলায় কলার বড়া হবে। প্রথম খোলায় আমাদের কলার বড়া আগে না ভাজলে কোনো রান্নাই বসবে না, তাই সন্ধে সন্ধে হওয়ার আগেই আগে কলার বড়ার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে আগে কলার বড়া ভাজবো, তারপর মা অন্যান্য রান্না শুরু করে দেবে। বাঙালির সমস্ত শুভ কাজে মিষ্টির আগে আমার মনে হয় চা প্রয়োজন। চা না খেলে ঠিক এনার্জেটিক ফিল করা যায় না। যেহেতু আজকে সারা রাত জাগতে হবে, অনেক পরিশ্রম আছে, তাই জন্য আর দুধ চা করলাম না, আজকে র চাটাই করলাম। তো চা খেয়ে আমরা আবার জোর উদ্যমে লেগে পড়েছি।
খোলা জ্বাললেই আমি ঘুমিয়ে পড়বো।
এদিকে প্রথমেই কলার বড়া ভাজতে শুরু করে দিয়েছি। আমি ইন্ডাকশানে ভাজতে শুরু করলাম, কারণ গ্যাসটা মা নেবে। গ্যাস ওভেনে মা সমস্ত ভাজাভুজি আর বিভিন্ন তরকারি রান্না করবে, আর ওদিকে আমাদের পিসি আছে। যেহেতু আমাদের বাড়িতে উনুন জ্বালার একটা নিয়ম রয়েছে, পিসি ওদিকে কচু শাক সেদ্ধ করা, ডাল সেদ্ধ করা, বাঁধাকপি সেদ্ধ করা, পুঁই শাক সেদ্ধ করা, এইগুলো টুকটাক কাজগুলো করে দেন। আর মা যেমনটা বললাম, এদিকে সমস্ত ভাজাভুজি নিয়ে সমস্ত জোগাড় করে হাতের কাছে নিয়ে আর বসে পড়েছে। মা গ্যাসে এই সমস্তগুলো ভাজবে আর অন্যদিকে কোনো একটা কিছু চাপিয়ে দেবে, মানে হয় পায়েস বা অন্য কিছু। আমি উনুন জ্বালাতে পারি না বা উনুনে রান্না করতেও আমি কোনোদিন করিনি বা পারি না, কিন্তু উনুন জ্বালার তো একটা নিয়ম রয়েছেই আমাদের বাড়িতে, তাই বরাবর দেখেছি আমি ওটা পিসিই করে। শুধু সেদ্ধ করা নয়, পিসি দু হাঁড়ি ভাতও করে দেয় উনুনে। এতে অনেকটা সময়ও বাঁচে আর গ্যাসটাও অনেকটা কম পড়ে। যেহেতু কচুর শাক সেদ্ধ হতেও অনেকটা টাইম নেয়, ডাল সেদ্ধ হতেও অনেকটা টাইম নেয়, তাই এই সেদ্ধ করার কাজগুলো পিসি উনুনেই করে দেয়। যেহেতু ঘরের মধ্যে উনুন জ্বালানো যাবে না, তাই উনুনটা ছাদে জ্বালানো। আর এত ব্যস্ততার মধ্যে আমার পক্ষেও সম্ভব ছিল না ছাদে গিয়ে একটা ভিডিও ফুটেজ নেওয়া। রান্না করতে করতে বাড়িতে একটা পার্সেল এসে গেছে। আমাদের বাড়ির সব থেকে পুচকে যে সদস্য, তার ছোট্ট একটা জুতো এসেছে।
কেমন জুতো এসছে?
কি কিউট আর সুন্দর হয়েছে জুতোটা, জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছে।
কি দারুণ জুতোটা! যার জুতো সে কই?
দেখি যার জুতো তাকে জিজ্ঞাসা করে আসি কেমন লেগেছে তার।
বাবা আবার আওয়াজ দিচ্ছে তো। হ্যাঁ, এই তো জুতো এসছে। এইদিকে এইদিকে, ও দাদা এদিকে, ও দাদা জুতো এসছে আপনার।
কলার বড়াগুলো ভাজতে ভাজতে চলে এসেছি এদিকে নারকেল বড়া করতে। কোরানো নারকলকে গুড়ের সঙ্গে মেখে তার সাথে একটু ময়দা বা চাল গুঁড়ো দিয়ে ঠিক এইভাবে নাড়ু পাকিয়ে ফুটন্ত তেলে ভাজতে হয়। নারকেল নাড়ু তো সবসময় খাওয়া হয়, কিন্তু আমাদের বাড়ির পিঠেতে এই নিয়ম আছে, এই নাড়ু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যেই বাড়িতে মাছ এসে গেছে, ইলিশ মাছ। একটা মাছ আমরা কালকে রাতেই এনেছিলাম, আর আরেকটা মাছ আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় নিয়ে এসছে। আর তার সঙ্গে এসেছে চিংড়ি। আমাদের চিংড়ি ভাজার নিয়ম আছে, প্লাস চিংড়ি মা পুঁইশাকেও দেয়। আর তারই মধ্যে আমার হাজব্যান্ড এসে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু রান্না পুজোতে অনেক হেল্প করে। যে নারকেলের বড়াগুলো আমি করছিলাম, ও আসার পর সেই নারকেলের বড়াগুলো ও গুলি পাকিয়ে দিচ্ছে, আর আমি সেগুলো এবার ভেজে নেবো।
কলার বড়া শেষ,
এটা আমার পক্ষে খুব ইজি হয়।
লাস্ট কলার বড়া ছাড়ছে।
চিংড়িটা কৌশিক শেষ দফায় ভালো পেয়ে গেছে, দাম বেশি নিয়েছে, ভালো ছোট সাইজ। বাঁ হাতে এরকম হাত পাত, হ্যাঁ এরকম করে এরকম রোল কর, হ্যাঁ।
হচ্ছে এই তো ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই তো দারুণ করেছে মা, কি সুন্দর করেছে গো। পুরো দেখি করছো,
ভালো করছে।
ওর বাবার থেকে ওটা ভালো হচ্ছে না, আরো করো।
হ্যাঁ, নূর কে মারছে? তৌহিদ হৃদয়।
বুড়ি যেমন করে দেখায় ওরকম করে দেখো।
না।
বাবু সর, বাবু সর, বাবু সর, সরে যা। আর এটা খাবি?
বাবু দু চারটা বড়া না।
সামনে থেকে
বৌমা,
এই আমার পুরো চুল পেকে গেছে পিঠে।
সামনের দিকে। হ্যাঁ অনেক চুল।
বৌমা বড়া পিঠে গোটা কত বার করে দাও।
দে না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাই কোথায় মা?
বাবু সর, বাবু সর।
ক্যারাম খেলতে।
বুড়ি এরকম কাটে,
দাঁড়া বাবু, হাতে ধাক্কা দেবে না। হ্যাঁ, হুম,
এরকম বুড়ি এরকম কাটে।
হাত তুলে রেখেছিস?
ওখান থেকে হলুদের গামলাটা।
হ্যাঁ আনছি। মাছটা ভালো মা?
হ্যাঁ ভালো।
আগে ছোটটা কাটছো?
হুম।
তখন রাত প্রায় দুটো বাজে আর আমার আর মার দুজনেরই অবস্থা খুব শোচনীয়, কিন্তু তখনও কচুর শাক রান্না বাকি আছে। খুব মাথা ধরছিল, তাই একটু চায়ের খুব দরকার ছিল, তাই চাটা খেতে খেতে কচুর শাক রান্না করছিলাম। সমস্ত রকম ভাজাভুজি আর সমস্ত রকম তরকারি তখন প্রায় হয়েই গিয়েছে। যেহেতু কচুর শাকটা রান্না হতে প্রচুর টাইম নেয়, তাই ওটাই রান্না করছিলাম। ফাইনালি রাত তিনটের মধ্যে আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আর অল্প কিছু নিয়ম আছে, সেগুলো মা করবে আর তারপর ভাতে জল ঢালবে।
ওইটা দিলে দিতি, ওতে আর দিলে হয়, পড়ে যাবে তো।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর, সমস্ত নিয়ম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের রাত্রেবেলা গরম মুখ করার নিয়ম আছে। ওই অল্প একটু ভাত আর যত রকম তরকারি আছে সমস্ত তরকারি অল্প অল্প করে বাড়ির প্রত্যেকে খায়। সারাদিনের সমস্ত ক্লান্তির পর ওই রাত্রেবেলা গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছের তেল ভীষণ সুন্দর লাগে খেতে। যদিও অত রাতে আর কারোরই খাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু ভগবানের মাহাত্ম্য এতই সুন্দর যে প্রত্যেকটা রান্না যেভাবেই রান্না করা হোক ভীষণ সুন্দর খেতে হয়। আর আজকের দিনের কচুর শাক, পুঁই শাক এগুলো খাওয়ার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি। সারা বছর যতই রান্না হোক আজকের মতো রান্না কিন্তু অন্য কোনো দিন হয় না। সব শেষে খাওয়া দাওয়া শেষ করে আর সমস্ত কাজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে আর চলে এলাম ঘরে ঘুমাতে। তো দেখছি আমার ছেলে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে আর আমার হাজব্যান্ডও খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছে। এখন প্রায় ওই রাত সাড়ে তিনটে বাজতে যায়। তো অন্যান্য বারের থেকে এবারে অনেকটা তাড়াতাড়ি হয়েছে রান্নাবান্না। তো পরের দিন সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আর তারপর কিছু টুকটাক কাজ ছিল, মা পুজো দিতে গিয়েছিল, পুজো টুজো কমপ্লিট করে সবাই একসাথে পান্তা খেয়ে নিয়েছি। আজকের দিনে পান্তার স্বাদই অন্যরকম হয় আর পান্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি সমস্ত সাজিয়ে গুছিয়ে নিয়ে আজকে পান্তা খেতে বসেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে গিয়ে দেখলাম বাপ বেটা এরা ঘুড়ি ওড়াতে আরম্ভ করে দিয়েছে।
মানে এখানে ছোট্ট ছোট গুড়ি আমরা সেই গুড়িগুলোকে কাটবো, মানে ঘেঁচাং ফু একটা করে গুড়ি কাটবো, আবার নামিয়ে এনে রেখে দেবো।
উড়াচ্ছিস না?
ঘুরে বেড়াচ্ছে।
কত উপরে উড়ে গেল দেখ পুটু।
হ্যাঁ তুই ছাড়,
আয় তুই ছাড়।
মাকে উড়িয়ে দেখা।
এই দেখো, দেখবে
কই দেখি, সুতো ছেড়েই যাচ্ছে, ছেড়েই যাচ্ছে।
আর ছাড়বে না, আর ছাড়বে না, গোটাতে কষ্ট হবে।
আর ছাড়ো, ছেড়ো না।
ধর,
এই সুতো ছেড়েই যাচ্ছে দেখ।
ধরে থাক, ছাড়বি না।
কি করবো? এরকম করে থাকবো।
হ্যাঁ
হুম,
ছাড়তে চাইছে, সুতো টানতে চাই, টান লাগছে বাবা।
হ্যাঁ,
আরে বাহ বাহ,
মানে
অনেক ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ছাড়লে ঘোরাতে পারছি না, কষ্ট হচ্ছে।
কত উঁচুতে উঠে গেছে পুটু, আর দেখা যাচ্ছে না দেখ।
হ্যাঁ, এরকম ছোট হয়ে গেছে, স্মল।
শরতের এই সুন্দর আকাশটা দেখতে দেখতে আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আকাশটা দেখতে এতটাই সুন্দর লাগছিল যে ছাদ থেকে নামতে ইচ্ছা করছিল না, আর সুন্দর হাওয়া দিচ্ছিল, তার সাথে অনেক ঘুড়ি উড়ছিল। তো আজকের মতো আসি, সবাই ভীষণ ভালো থেকো।